আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে দেখি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা আপনাকে দেখে দেখাচ্ছি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, যে রাস্তাঘাট ভিজা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতরে আবার সকাল সকাল আমাকে একজন ফোন দিয়ে বলল, বাসায় পাক কইরেন না, আজকে খিচুড়ি পার্টি আছে, চলে আসেন, খিচুড়ি খাওয়া হবে। তাই চলে আসলাম, খিচুড়ি পার্টি আয়োজনে অংশগ্রহণ করলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় এক আয়োজন, খিচুড়ি পার্টি। মুরগি দিয়ে খিচুড়ি পাক করা শুরু হয়ে গেছে, অলরেডি পাক করেছে, করে তারপর আমাকে ফোন দিয়েছে যে আজকে বাসায় না খাওয়ার জন্য, পাক না করার জন্য। তাই চলে গেলাম ভাই বেড়াদের কাছে খিচুড়ি খাওয়ার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টির এই অবস্থা। বৃষ্টির দিন খিচুড়ি খাওয়ার না ভালো লাগে, অবশ্য আপনাদেরও ভালো লাগে। এজন্য আজকে খিচুড়ি পার্টি আয়োজনে অংশগ্রহণ করলাম। পরিবেশন করা হচ্ছে যে খিচুড়ি, মুরগি দিয়ে পাক করা হয়েছে খিচুড়ি। অনেক টেস্ট হয়েছে খিচুড়ি, আমি খেয়ে উপভোগ করলাম। তো আপনারা তো অবশ্য খান নাই, আমি খেয়েছি, জানি অনেক টেস্ট হয়েছে খিচুড়িটা। আপনারা শুধু দেখতেই পারতেছেন, কিন্তু খেতে পারেন নাই, শুধু দেখবেন আপনারা, আর শুধু আমি খেয়েছি। তার সাথে আবার একজনে বলছে মুরগি খাবে না, ডিম বোন খাবে, ডিম খাবে। তাই একজনের জন্য যে ডিম বোনা করলো সেটাও আপনাদের কাছে শেয়ার করলাম। মুরগি খাবে না, ডিম খাবে, ডিম বোনা করছে, গিয়ে দেখি গিয়ে ডিম বোনা করতেছে, সেটাও আপনাদের কাছে শেয়ার করলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম দোকানে, চলে যাচ্ছি। এই যে দেখেন রাস্তা ভিজা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আপনাদের মাঝে এর আগেও শেয়ার করেছিলাম যে আমি কীভাবে প্রত্যেকদিন দোকানে যাই, সেটা শেয়ার করেছিলাম। আজকেও আপনাদের মাঝে কিছু কিছু দৃশ্য আবার শেয়ার করেছি, আমি কোথায় দিয়ে দোকানে যাচ্ছি, রাস্তাতে হেঁটে হেঁটে দোকানে যাচ্ছি। এই মাঠের সাইড দিয়ে দোকানে যাই প্রত্যেক দিন, আপনারা অবশ্যই এর আগের ভিডিওতেও দেখেছেন। এরকম নিরিবিলি হেঁটে যেতে খুবই ভালো লাগে। গাড়িতেও যাওয়া যায় ওই দিক দিয়ে, একটু ঘুরে অনেক অনেকটাই সময় লাগে, ওই পাশ দিয়ে ঘুরাইয়া যাইতে হয়। এই জন্য এই দিক দিয়ে আমাদের জন্য খুবই সহজ রাস্তা দোকানে গেলে। এরকম নিরিবিলি রাস্তাতে হঠাৎ সকালবেলা হেঁটে হেঁটে যেতে। সকাল সকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টি ভেজা রাস্তা। এই যে দেখেন স্কুলে যাচ্ছে, ছাতা আছে সবার সাথেই, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে বর্ষার সিজন, সবারই এখন ছাতা লাগে, ছাতা ছাড়া বের হওয়া যায় না। চলে আসলাম, এই যে দেখেন চিরচেনা জায়গা, সবাই এর আগের ভিডিওতে দেখেছেন। এই রাস্তাতে আরেকদিন আমি এরকম হেঁটে গিয়েছি। বর্ষার বৃষ্টি হয়েছে, পানি লেগে পানি লেগে আছে। এই যে দেখেন পাশে আবার কবরস্থান, এটা কবরস্থানের রাস্তা, এর দিক দিয়ে হেঁটে যাওয়া যায়, মাঝখান দিয়ে ভিতর দিয়ে যাওয়া যায় অল্প সময়ের মধ্যেই। তাই ভিতর দিয়ে হেঁটে হেঁটে আরও অনেকেই যাচ্ছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছি কিন্তু ওখানে। অবশ্য এই জায়গাটা যে দেখছেন আপনারা, যে এখনকার জায়গাটা জায়গা জায়গাটা দেখছেন খুব সুন্দর জায়গা। এই জায়গায় নিরিবিলি জায়গা খুবই। এখানে এখন বৃষ্টির মৌসুম তো, আর শুকনোর সময় অবশ্য বিকালবেলা এই জায়গায় অনেক লোক হয়, বিকালবেলা মানুষ আসে এখানে ঘোরাফেরা করে এই ফাঁকা জায়গাটার মধ্যে। কবরস্থানের মাঝখানে এই জায়গাটা এখনও কবর হয় নাই। এই ফাঁকা জায়গার মধ্যে বিকালবেলা প্রচুর লোক আসে, অনেক আইসা অনেকে আড্ডা মারে, বিকালবেলা বসে থাকে। গ্রামের মতো নিরিবিলি একটা পরিবেশ। আমিও মাঝে মধ্যে এই জায়গায় এসে বসি বিকাল হলে। এখন বর্ষার সিজনে এখন বৃষ্টি কাদা, এজন্য আসা হয় না। দেখতে পাচ্ছেন আপনারা যে কবরস্থানটা কতটুকু বড় এরিয়া, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর আগের ভিডিওতে দেখাচ্ছি, এখনও দেখাচ্ছি। এই যে দেখেন অনেক বড় এরিয়া। আমি সবসময় আপনাদেরকে শেয়ার করি যে আমি কিভাবে কিভাবে কোথায় কী দিয়ে কোন দিক দিয়ে হেঁটে যাই, কোন দিক দিয়ে কীভাবে জীবনযাপন করি, সেগুলো সবসময় আমি আপনাদের কাছে শেয়ার করি। আপনারা সবাই আমার যারা যারা ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি সব সময় আপনাদের কাছে শেয়ার করি। এই যে এই রাস্তাটা দেখেন নাই, অন্য ভিডিওতে দেখেন নাই, অবশ্যই এই ভিডিওতে আমি দেখাচ্ছি। এই যে চতুর্পাশ দিয়ে আপনার কবর, কবরস্থান, এই যে ডানেও কবর বামেও কবর, এদিক দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে প্রতিনিয়তই, সারাদিনেই, রাতেও এই দিক দিয়ে মানুষ চলাফেরা করে। চলে যাচ্ছি এদিক দিয়ে হেঁটে হেঁটে, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সারা রাত্রই বৃষ্টি হয়েছে, দিনের বেলা সারা দিনই বৃষ্টি হবে মনে হচ্ছে যে বৃষ্টি হচ্ছে আজকে, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি। এই যে এটা একটা মসজিদ, কবরস্থানের মসজিদ, পিছনের অংশটা এটা, অবশ্য সামনের অংশটাও আপনাদেরকে দেখাবো, সবাই সঙ্গে থাকেন। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন। সবার কাছে রিকোয়েস্ট রইল, সবার কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভিডিওতে কি কি আছে, কোন কোন জায়গায় স্পটটা আমি ক্যামেরায় ধরলাম, অবশ্যই দেখতে পারবেন।
এই যে মসজিদের এই জায়গাটা আছে আপনার মসজিদ নিচের নিচের অংশ এটা, এই যে মসজিদের নিচে এটা গাড়ি পার্কিং। এই যে মসজিদের সামনের অংশ এটা, আপনারা যেটা দেখতেছেন মসজিদের সামনের অংশতে এই যে দেখেন কবরস্থান, মসজিদের সামনে অনেক দূর পর্যন্ত কবরস্থান, কবর করা আছে এখানে। কবরস্থানটা অনেক বিশাল আয়ত্ত, এটা অবশ্য ঘুরলে অনেক সময় লাগবে। এই যে মসজিদের সামনে অংশ, মসজিদের সামনে ফুল বাগান, সামনের অংশটা অনেক সুন্দর ডিজাইন। এটা মসজিদটা আধুনিক ডিজাইনের একটা মসজিদ, এটা অনেক সুন্দর, অনেক বড়। এটা হচ্ছে কবরস্থানের মসজিদ। বৃষ্টি ভেজা দিন, এই যে রাস্তা ভিজা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এখানে ডান পাশেও কবর, বাম পাশেও কবর, চতুর্পাশেই কবর। এইদিকে অনেক বড় এরিয়া। এর আগে অন্য অন্য রাস্তার ভিডিও দিয়েছি আপনাদেরকে, এই রাস্তার ভিডিওটা দেই নাই আপনাদের মাঝে। এখন যে ভিডিওটা দেখছেন, এই যে দেখেন ডান পাশেও আপনাদের কাছে শেয়ার করলাম, ডান পাশেও যে কবর দেখেন, অনেক কবর এখানে চতুর্পাশেই। এটার আয়ত্ত অনেক বড়। মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান এটা, অনেকে চিনেন অনেকে চিনেন না। সেই ভিডিওটা আপনাদের মাঝে আজকেও আবার আরেকটা ভিডিও তৈরি করলাম। আমি সবসময় আপনাদের কাছে নিত্য নতুন আপডেট ভিডিও প্রতিদিনই চেষ্টা করব আপনাদের মাঝে দেওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন। যারা নতুন আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই ভালো কমেন্ট, মন্তব্য কমেন্ট করে যাবেন। এই যে ডাবের, এখানে ডাব পাইকারি বিক্রি করা হচ্ছে, পাইকারি আড়ত, এটা ডাবের পাইকারি আড়ত, ডাব বিক্রি করা হচ্ছে। দেশ ও দেশের বাইরে যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন। যদি ভিডিও আপনার আমার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যেন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দয়া করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে রাস্তা আমি পার হয়ে নিচ্ছি, এখানে রাস্তা পার হয়ে আমি যাচ্ছি। সকাল সকাল ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এজন্য লোক সমাগম খুবই কম, গাড়িও কম। যদি বৃষ্টি না থাকতো তো অবশ্য অনেক গাড়ি থাকতো, লোক থাকতো। এই যে দেখেন রাস্তায় গাড়ি অনেক কম, যদি বৃষ্টি না থাকতো অনেক গাড়ি হতো এই জায়গায়। তারপরও কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করলাম রাস্তার মেন রোড, এটা হচ্ছে মেন রোডের অবস্থা।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য।